হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, Re তন্ত্র মন্ত্র জগৎ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, আমি নতুন আবারও ভিডিও একটি নিয়ে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে হারানো টাকা ফিরে পাওয়ার আমল নিয়ে উপস্থিত হয়েছি। এই আমলের দ্বারাই আপনি খুব সহজেই আপনার হারানো টাকা আপনি ফিরে পাবেন এবং আপনার হারানো টাকা আপনি উদ্ধার করতে পারবেন। আপনার হারিয়ে যাওয়া টাকাটি আপনি ফিরে পাবেন এই তদবিরের দ্বারাই। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যে দেখা যাচ্ছে আপনার যে কোনো কাজের টাকা অথবা যে কোনো একটি দরকারি আপনি টাকা হয়তো দেখা যাচ্ছে 10,000, 20,000 বা 1 লাখ বা 2 লাখ বা 1,000 বা 500, যেই কয় টাকাই হোক আপনি আপনার রুমের বা আপনার ঘরের যে জায়গায় আপনি যে কোনো একটি জায়গায় আপনি রাখছেন টাকা, অথবা যে জায়গায় আপনি টাকা রাখেন সেই জায়গায় রাখছেন, অথবা দেখা যাচ্ছে আপনার ঘরের ড্রেসিং টেবিলের ড্রয়ারে রাখছেন, অথবা আপনার ঘরের দেখা যাচ্ছে কাপড় ধোয়া আপনার ড্রয়ারের ভিতর রাখছেন। টাকাটা এক কথায় আপনার রুমের যে কোনো এক জায়গায় রাখছেন আপনি। তো টাকাটি আপনি 2 দিন আগে রাখছেন অথবা 3 দিন আগে রাখছেন, তো আপনার 2 দিন পরে টাকাটির দরকার অথবা 3 দিন পরে আপনার টাকাটির দরকার। তো আপনি 3 দিন আগে টাকাটি রাখছেন, রাখার পরে যেদিন আপনার 3 দিনের মাঝে আপনার দরকার টাকা নিতে যাইতে গেছেন, আপনার সেখানে আর টাকা নাই কো। তো টাকা তো হাত পা নেই, টাকা তো আপনার ধরুন হেঁটে হেঁটে চলে যাবেন অন্য কোনো জায়গায়। যদি টাকার হাত পা থাকতো তাহলে আপনি যে জায়গায় রাখছেন টাকার হাত পা আছে বলে সে হেঁটে হেঁটে চলে গেছে অন্য জায়গায়, কিন্তু টাকার তো হাত পা নাই, যে জায়গায় রাখবেন সে জায়গায় তো থাকবে, কেউ যদি না নেয়। তো আপনার বাসার আশেপাশে দেখা যাচ্ছে আপনার যে আত্মীয় স্বজন আছে অথবা আপনার বাসার পাড়াপড়শি যা অনেকেই আসে, এবং দেখা যাচ্ছে আপনি টাকাটা রাখছেন আপনার পরিবারের মানুষ ছাড়া আবার অন্য কেউ আসেও নাই। আপনি টাকাটা হয়তো 3 দিন আগে রাখছেন বা 2 দিন আগে রাখছেন, কিন্তু এই 2 দিনের মধ্যে বা 3 দিনের মধ্যে একমাত্র আপনার পরিবারের মানুষ ছাড়া অন্য কোনো মানুষ, আপনার বাইরের মানুষ আপনার রুমে এসে ঢোকে নাই। তো অবশ্যই আপনার পরিবারের মধ্যেই নিছে, অথবা আপনার বাইরের কোনো মানুষ আপনার রুমে ঢুকছে, এসে চলাফেরা করছে। তো এখন কথা হচ্ছে, এখন আপনার বাইরের মানুষই নিল বা আপনার পরিবারের মানুষ নিল, আপনি কাউকেই সন্দেহ করতে পারতেছেন না, কিন্তু টাকাটি আপনার দরকারি টাকা। তো আপনি এই আমলের দ্বারাই খুব সহজেই আপনার সেই টাকাটি আপনি উদ্ধার করতে পারবেন 12 ঘন্টার মধ্যে। টাকা আপনি যেখানে রাখছেন সেখানেই টাকা সে রেখে চলে যাবে 12 ঘন্টার মধ্যে। শুধু এই নকশাটি যেভাবে অঙ্কন করতে বলবো সেভাবে অঙ্কন করবেন, যে নিয়মকানুনগুলো বলে দেবো সেই নিয়মকানুনগুলো অক্ষরে অক্ষরে পালন করবেন। আমি 100% গ্যারান্টি করে বলছি, 12 ঘন্টার মধ্যে আপনি যে কয় টাকা রাখছেন এবং যে জায়গায় টাকা রাখছিলেন সেই জায়গায় আপনি যেভাবে টাকা রাখছিলেন সেভাবেই 12 ঘন্টার মধ্যে আপনার টাকা আপনার রেখে চলে যাবে। যে কয় টাকা রাখছিলেন আপনি এবং যেভাবে রাখছিলেন সেভাবেই রেখে চলে যাবে।
তো ভিউয়ার্স, কীভাবে অঙ্কন করতে হবে নকশাটি এবং কীভাবে কী করলে 12 ঘন্টার মধ্যে আপনার হারানো টাকা আপনি উদ্ধার করতে পারবেন, আপনার হারানো টাকা আপনি ফেরত পাবেন, কীভাবে কী করলে এই নকশাটির দ্বারা আমি ভিডিওর মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে আমি মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু অবশ্যই কাজ করার আগে অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর দয়া করে কি ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনারা অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি 100% আপনাদের গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। যদি আপনারা না করতে পারেন সেক্ষেত্রে আমাকে বলবেন, 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করতে হবে এবং এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার কী কী প্রয়োজন হবে এবং কোন সময় অঙ্কন করতে হবে সব কিছু এখন আমি নিয়মকানুন বলে দেবো। আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে লাল কালি কলম দিয়ে নকশাটি অঙ্কন করা আছে। ঠিক স্ক্রিনে যেমন করে লাল কালি কলম দিয়ে নকশাটি অঙ্কন করা আছে তেমন করে আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে। আর লাল কালির জায়গায় যদি অন্য কোনো কালারও কলম দিয়ে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। লাল কালি কলম দিয়ে নকশাটি অঙ্কন করতে হবে। স্ক্রিনে যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করতে হবে। আর এই নকশাটি আপনি অঙ্কন করতে পারবেন সপ্তাহে শনিবার দিনে। শনিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনি এই নকশাটি অঙ্কন করতে পারবেন। শনিবার দিন ছাড়া অন্য কোনো দিনে যদি নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না। শনিবার দিনেই নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি যখন অঙ্কন করবেন তখন শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি অঙ্কন করার সময় কেউ তাদের না দেখতে পারে, গোপনীয়ভাবে অঙ্কন করবেন। তো প্রথমত আপনি শনিবার দিনে যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন সেই সময় শরীর না পাক থাকলে আগে শরীরটি আপনি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি একটি লাল কালি কলম সংগ্রহ করবেন এবং একটি সাদা খাতার পাতা সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে আপনি আপনার শরীর আপনি পাক পবিত্র রাখা অবস্থায় আপনি যে কোনো একটি জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করার পরে আপনি আপনার যে জায়গায় টাকাটা আপনি রাখছিলেন সেই জায়গায় ওই নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করে আপনি যে জায়গায় আপনি টাকা রাখছিলেন ওই জায়গায় আপনি নকশাটি দিয়ে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে শুধু আপনি একবার বলবেন, আমার টাকা যেই নিক আমাকে ফেরত দিয়ে যা, আমার কোনো আপত্তি নাই। এইভাবে শুধু একবার বলবেন। বলে আপনি 12 ঘন্টা অপেক্ষা করবেন। 12 ঘন্টার মধ্যে আপনার টাকা আপনি যেখানে রাখছিলেন এবং যে কয় টাকা রাখছিলেন এবং যেভাবে রাখছিলেন সেভাবেই আপনার টাকা আপনি 12 ঘন্টার মধ্যে সে রেখে চলে যাবে এবং আপনার টাকা আপনি উদ্ধার করতে পারবেন এবং আপনার টাকা আপনি ফেরত পাবেন এবং আপনার টাকা আপনি ফিরে পাবেন। এটি 100% গ্যারান্টি। বন্দুকের গুলি মিস হলেও কাজের ফলাফল মিস হবে না। 12 ঘন্টা জায়গায় 1 মিনিট বেশি সময় লাগবে না। 12 ঘন্টার মধ্যেই সে আপনার টাকা যেভাবে আপনি রেখেছিলেন এবং যে কয় টাকা রাখছিলেন সেইভাবেই এবং যেখানে রাখছিলেন সেইভাবেই সেখানে রেখে চলে যাবে। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে বেশ আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।